এই যে স্টক,
মানে এগুলো সব হচ্ছে কাঁকড়ার স্টক, যারা প্লাস্টিক আইটেম নিতে চান নাকি সব কাঁকড়া।
জি জি, যারা কাঁকড়া নিয়ে ব্যবসা করতে চান, এই যে দেখেন কাঁকড়ার মধ্যে এটা এটা মাত্র এটা দেখেন মাত্র দুশো বিশ টাকা ডজন, মানে আপনার সতেরো টাকার মতো পিস পড়ে ভাই।
ভাই কাঁকড়া কি পরিমাণ, সতেরো টাকা পিস পরে, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবো ভাই, এরকম লাভজনক ব্যবসা। এই যে কাঠগোলাপের মধ্যে আপনার দশ টাকা থেকে বড়টা শুরু, ছোটোটা হয়েছে আপনার আট টাকা থেকে শুরু, এটা হয়েছে মাত্র একশো টাকা ডজন ভাই।
কাঠগোলাপের দেখেন কত কালেকশন। হ্যাঁ
একশো টাকা বিশ্বাস করা যায়? এটা কাঠগোলাপের মিডিয়াম সাইজ থেকে বড়টা একশো টাকা, একশো টাকা মাত্র।
কখনোই বিশ্বাস করা যায় না, একশো টাকা ডজন।
রেট দেয় আপনার একশো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
জি সর্বনিম্ন
আমার কাছে আসবেন সর্বনিম্ন রেটে পাবেন, কারণ আমি চাই ভাই আপনি আমার থেকে আমার কাছে আসবেন কি কারণে, দুই টাকা রেট কমের লাগে। আমি চাই, হ্যাঁ আমি চাই আমার কাস্টমারদেরকে সর্বোচ্চ সহযোগিতা করতে, কারণ আমার থেকে আইটেম নিয়ে যদি আপনি সেল করতে পারেন, আপনি সারা বছর আমার কাছে আসবেন।
দুই টাকা কমের জন্য। আর কাস্টমার কিনে যদি লাভ করতে পারে তাহলে সেল করে তার বেশি লাভ হবে, এই জন্য আপনার ডিসকাউন্টে দিতেছেন।
আমি চাই হ্যাঁ সেল করে লাভ করে। এই যে আইটেমগুলো ভাই, আইটেমগুলো আমি ভাই পাঁচ টাকা পিস পড়বো, ছয় টাকা পিস পড়বো ভাই।
এগুলো কেমন দাম ভাই এগুলো?
এই আইটেমগুলো আমি কাস্টমারের, হ্যাঁ ভাই এগুলো দশ টাকা পনেরো টাকা অনায়াসে বেচতে পারবো, দুই তিন গুণ লাভ।
মানে মাত্র পাঁচ টাকা ছয় টাকা এগুলা। খুব সুন্দর সুন্দর আইটেম দেখেন,
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলা কিছু চায়না কাঁকড়া আছে, এগুলো কোয়ালিটিফুল কাঁকড়া দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা। এই যে এটা আছে, হ্যাঁ এটা আছে পনেরো টাকা।
যারা একটু ভালো মানের কোয়ালিটি নিতে চান
এই যে কলি কাঁকড়ার মধ্যে আপডেট একটা মাল আছে মাত্র পনেরো টাকা পিস পড়বে।
পনেরো টাকা পিস।
এরপরে জরি কাঁকড়া আছে, এই যে জরি কাঁকড়া আছে, এই যে ধান কাঁকড়া আছে, এই যে দেখেন চায়না কাঁকড়াগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না। এটা বড় সাইজটা কত ভাই করতে পারবেন? মাত্র চারশো আশি টাকা।
কত ভাই?
এখনো বড় বড় শোরুমে পাঁচশো চল্লিশ টাকা বেচে।
চারশো আশি টাকা।
আমি আমার হচ্ছে রেট কম বিক্রি করুম, সেল বেশি করুম।
আচ্ছা আমার কথা হলো সেল বেশি করবো নাকি?
হ্যাঁ ভাই সেল বেশি করুম।
আচ্ছা আচ্ছা
আমার এই যে দেখেন চায়না কাঁকড়া, এগুলো এগুলো হচ্ছে আবার চায়না কাঁকড়া ভাই। আপনি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
জি
আপনার এই যে যে আইটেমটা দেখাইছি এটা আমি বললে কিন্তু কাস্টমারে চায়না বলতে পারে, আমি কিন্তু বলুম না, কারণ ব্যবসা হচ্ছে আলাদা জিনিস, আলাদাই রাখছি ভাই, চায়না আলাদা বাংলা আলাদা।
হুম হুম বলতে পারি, বা বাট আপনি রাখছেনই কিন্তু আলাদা, আলাদাই রাখছেন। এই চায়না ওই পাশে বাংলা কিন্তু নাকি?
হ্যাঁ হ্যাঁ, কারণ কাস্টমাররা কাস্টমাররা এত কষ্ট করে আসবে ভাই, আমার কাছে আসবে বিশ্বাস করা।
আচ্ছা মানে বাংলা বলে চায়না দিব না, চায়না বলে বাংলা দিব না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি এতটুকু বিশ্বাস করতে পারেন যে ব্যবসা হচ্ছে গিয়ে আপনার হালাল জিনিস। আমি ব্যবসা করুম হালালভাবে করুম, আপনার থেকে বলে প্রয়োজন হলে আপনার আপনার থেকে বলে দুই টাকা বেশি নিব যে ভাই আমার এই আইটেমটা লাভ হচ্ছে না, দুই টাকা বেশি দেন আমারে, কিন্তু আমি আপনার লাভ প্রতারিত করুম না, কারণ ব্যবসা তো ভাই হালাল ভাই।
বেশি নিব। রাইট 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 জি
আমি যদি আপনার লাভ প্রতারিত করি একবারেই শেষ। এরপরে এই যে জরি টুরটা আছে আপনার তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকা, তিনশো টাকা, পঁচিশ টাকা পিস।
ডিজাইন আছে আপনার তিন চারটে ডিজাইন।
হ্যাঁ
এগুলো পড়বে বিশ টাকা পিস, এগুলো পড়বে বিশ টাকা পিস।
বিশ টাকা পিস,
এই যে কাঁকড়াটা দেখতেছেন মাত্র একশো টাকা। আমি আপনার একশো টাকা দেওয়ার পরে এখন সবাই একশো পাঁচ টাকা দশ টাকা দেয়, তারপরেও কেউ একশো টাকা দিতে সাহস করে না।
একশো টাকা। জি
আমার কথা হচ্ছে কাস্টমার কাছে বেশুম বেশুম বেশি লাভ করুম কম। এই যে দশ টাকা পিস পড়বে।
আচ্ছা দশ টাকা পিস পড়বে।
এরপরে এই যে ব্রুজগুলো আছে, ব্রুজের রেট আছে একবারে চিপ রেটের মধ্যে পাবেন। এই যে কম্বোটা ভাই, কম্বোটা মাত্র তিনশো ষাট টাকা, তিন পিস কাঠগোলাপের কম্বো তিনশো ষাট, অনলি তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
কম্বো তিনশো ষাট টাকা। আচ্ছা
এরপরে আপনার এই যে গতবার কিন্তু এই তুলিগুলো পান নাই ভাই, এই যে আপনার সেট তুলি, হ্যাঁ আপনার এটা হচ্ছে আপনার আশি টাকা মাত্র, দুশো চল্লিশ পিস আশি টাকা, আপনার পঁচিশ পয়সার মতো পার পিস পড়বে ভাই আশি টাকা।
হ্যাঁ সেট তুলি, সেট, হ্যাঁ আচ্ছা আশি টাকা। এটা দাম কত ভাই?
বিশ পিস এসে গিয়ে আপনার ছয় টাকা পড়বে, বিশ পিসের একটা কার্ড।
এই এই কাঠ একটা ছয় টাকা ভাই, নিউ মার্কেটে বিক্রি করে বিশ টাকা।
হ্যাঁ, বিশ পিস থাকবো তো বিশ টাকা, এটা তো লাভের আইটেম ভাই, আপনি যারা নিব তারাও বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম এর মধ্যে এই যে এক টাকা, দেড় টাকা, দুই টাকা, তিন টাকার মধ্যে অনেক তুলি আছে, এগুলো পাঁচ টাকা, সাত টাকা বিক্রি করতে পারবো। এরপর আপনার এই যে এই আইটেমটা আছে, এই আইটেমটা দেখেন মাত্র এক টাকা পিস পড়বে, এটার মধ্যে কালার আছে। এরপরে এই যে এটা পড়বো তিন টাকা পিস, এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আপনি যোগাযোগ কমের আইটেমও আছে।
মানে যারা কমের মধ্যে নিতে চান কমের আইটেম কিন্তু আছে নাকি?
এরপরে এই যে এই আইটেমগুলো দেখেন, এই আইটেমগুলো থাই আইটেম ভাই, এগুলো হাতি দিয়ে পাড়াইলেও কিছু হয় না।
কি থাই
গতবার হ্যাঁ গতবার আমার কাছে স্ক্রিনশট নিয়ে আসছে আপনার আপনার ভিউয়ার্সরা স্ক্রিনশট নিয়ে আসছে যে আমি যে পাড়া দিয়ে রাখছি না ওটা স্ক্রিনশট দিয়ে রাখছি।
এত শক্ত? হ্যাঁ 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 ভাই রে ভাই,
আমি বলেও দিছি যে আপনি যদি পাঁচ বছর আগে কিছু হয় আপনি আমার কাছে নিয়ে আসেন, কারণ আমি ব্যবসা একদিনের জন্য করি না।
ওকে জি।
কারণ আমি আবার বলতে চাই আপনার কাস্ট আপনার ভিউয়ার্সদেরকে আবারও বলতে চাই, এই যে আমার কাছে আমার হচ্ছে হিসাব হচ্ছে আপনি মাল বিক্রি করতে পারবেন না, মাল বিক্রি করতে পারবেন না, আবার আমার কাছে নিয়ে আসবেন যারা মাল নিতে আগ্রহী এবং
কঠিন লেখা দেখেন, সবাই লেখে না এই লেখাটা। ম্যাম মাল তো বিভিন্ন জায়গা থেকে নেন, শুধু এটা টেস্ট করবেন যে লেখে কিনা।
জি জি
বিশেষ দ্রষ্টব্য, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, মানে এটা সবাই লেখে না কিন্তু
হ্যাঁ, কারণ এটা হচ্ছে গিয়া ভাই শোনেন, বিক্রিত মাল যদি আমি ফেরত নিই তাহলে একটা কাস্টমারের কত ধরনের সুবিধা হইব, কাস্টমারের নির্দ্বিধায় মাল নিতে পারবো, কাস্টমারের নতুন যারা উদ্যোক্তা হিসাবে আগ্রহী আছে, যারা ব্যবসা করতে আগ্রহী তারা মনোযোগ দিতে পারবো।
তাদের ব্যবসাটা আরো আগ্রহ বাড়বে।
হ্যাঁ, কারণ তারা
অনেকে অনেকে আছে প্রোডাক্ট কিনে, কেনার পরে যে ভাই বিক্রি না হলে কি করবো, আলাদা একটা চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কিন্তু সেই সুযোগটা করে দিচ্ছেন যে বিক্রি না হলে অন্য মাল নেবেন।
কারণ আমি আমি চাই, আমি নতুন ব্যবসা শুরু করছি, এরকম হাজারো যুবক আছে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে, আমি চাই তারাও ব্যবসা শুরু করুক, কারণ ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিছে।
জি জি,
আপনার এই যে এরপরে এই কাঁকড়াগুলো আছে আপনার আট টাকা পিস পড়বে, আট টাকা পিস পড়বে।
আট টাকা পিস। আচ্ছা, তো থাই কাঁকড়া কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। সম্পূর্ণ থাই নাকি?
জি জি, সম্পূর্ণ তাই।
আচ্ছা
আপনার আমার কাছে আসবেন, আমার কাছে কালেকশনগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং আপনি যদি সরাসরি আসতে পারেন আমি মনে করি সবচেয়ে ভালো, কারণ ব্যবসা তো আপনি করতেছেন, অনেকের সাথে করতেছেন, ব্যবসা অনেকের সাথে করবেন, কিন্তু আপনি আমার সাথে যদি আপনার সম্পর্ক হয়, আমি চামু সারা জীবন যেহেতু আপনার সাথে সম্পর্কটা থাকে।
জি, রাইট। আর কাস্টমারের বিক্রি মানে আপনার বিক্রি, যেহেতু মাদার হোলসেলার চকবাজার, চকবাজার থেকে চকবাজার আসতেই হবে জুয়েলারি মাল কিনতে হইলে, তো কাস্টমারের বিক্রি হইলে আপনার বিক্রি, কাস্টমার ওখান দিয়ে বিক্রি করবে, আবার আপনার থেকে মাল নেবে নাকি?
জি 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 জি। আর কিন্তু আমার কাছে যদি রেট দুই টাকা কম পায় তাহলে কাস্টমার সেল করতে পারবে দুই টাকা।
আরো বেশি আসবে, বারবার আসবে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার আমাদের জি আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের উত্তর সাইডে, উত্তর সাইডে গুলশানারা প্লাজা, গুলশানারা প্লাজা ঢুকলে আপনি আমার সাইনবোর্ড দেখবেন এবং স্টিকার দেখবেন নোমান এন্টারপ্রাইজের।
নোমান এন্টারপ্রাইজ সরাসরি আপনারা চলে আসবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি
আর আপনি দাম যাচাই করবেন, আপনি আমার কাছে তো আসবেন ঠিক আছে, আমি কী দাম বলতেছি এবং কী দাম আমার কাছে আছে, আপনি আপনি চকবাজারে আসছেন কষ্ট করে আমার কাছে কষ্ট করে আপনি এসে আমার সাথে দেখা করে আমার প্রোডাক্টগুলো দেখা আপনি অন্য পরে আমার থেকে নিয়েন। আগে যদি আমার থেকে আইসা যদি আপনি রেট কম পান, মাল ঠিক মতো পান, এরপর আমার থেকে নিয়েন। আগে আপনি বাইরে যাচাই করে আইসেন আমি কি রেট বলছি, বাইরে কি রেট আছে। ইনশাল্লাহ আমি মনে করি চকবাজার থেকে আমি সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করব। কারণ হ্যাঁ, কারণ আমি নতুন ব্যবসা শুরু করছি, যেহেতু আমার ব্যবসার দ্বারা আল্লাহর রহমতে আমিও আমিও উপকার হই, আমার দ্বারা আরেকজনও উপকার হয়।
চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন। রাইট,
আর আসলে ভাই ব্যবসা তো হচ্ছে কি হালাল ব্যবসা। আমি যদি একজনের সুবিধা অসুবিধা বুঝতে পারি, দেখি, তাহলে আল্লাহ তাআলা ওই কাস্টমারের দ্বারা আমার ভালো কিছু সারা বছর আমি সেল করতে পারব।
জি
একটা কাস্টমার আমার কাছে আসবো, ভাই আমি আজকে আপনার কাছে পাঁচ হাজার টাকার মাল নিছি, আমার তো বাইরেও অনেক আইটেম আছে, আপনি আমার একটু কার্টুন করে দেন, আমার একটু ইয়ে করে দেন, আমারও ওই সুবিধা আছে, কাস্টমারদেরকে সুবিধা দিই। যেহেতু কাস্টমাররা অনেক দূর দূরান্ত থেকে আসে, অনেক আশা ভরসা নিয়ে আমাদের কাছে আসে, আমরা চাই প্রত্যেকটা কাস্টমারের সর্বোচ্চ সহযোগিতা করতে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনি আসবেন, আমার দোকানে আসবেন এবং আইটেমগুলো আপনি দেখবেন, মার্কেটে যাচাই করবেন, যদি আমার কাছে কম হয় ইনশাল্লাহ আমার থেকে নেওয়ার চেষ্টা করবেন। ব্যবসা শিখছি অনেকদিন, বারো তেরো বছর, ইনশাল্লাহ আপনার বারো তেরো বছরের মধ্যে আমারও অনেক অভিজ্ঞতা হয়েছে। আপনার আপনারাও জানেন যে একটা মানুষ যদি, হ্যাঁ
কোন মালটা চলে কোন মালটা না চলে এটা ভালোভাবেই জানা আছে।
ইনশাল্লাহ আপনারা আসবেন সরাসরি দোকানে আসলে আমি মনে করি সবচেয়ে ভালো হয়। আর যারা সরাসরি আসতে পারতেছে না, ইনশাল্লাহ না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার পৌঁছায় যাবে, আপনার ঠিকানা মালটা পৌঁছায় যাবে। শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা হচ্ছে পুরো মাল আপনার হাতে পায়ে এরপরে দেখে আপনি মিলে এরপরে বাকি টাকা দিবেন ডেলিভারি ম্যান দাঁড় করাইয়া।
জি, ওকে। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে।
জি।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখেন, যখন আপনার মনে হবে যে ভাই আমি এই দোকানে যাব, ইনশাল্লাহ নোমান।